আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভারতের বৃহৎ সমভূমির সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তার প্রকারভেদগুলো আগের ক্লাসে আমরা দুটো আলোচনা করেছি, আমরা রাজস্থান সমভূমি এবং পাঞ্জাব হরিয়ানা সমভূমি আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে গাঙ্গেয় সমভূমি ও ব্রহ্মপুত্র সমভূমি, ঠিক আছে। এই প্রত্যেকটা সমভূমির সে তার প্রকারভেদ, তার অবস্থান, বিস্তার, উচ্চতা, হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা আজকে জানবো, এবং তার আঞ্চলিক যে ভাষাগুলো, যে উপ অঞ্চলগুলো রয়েছে ওগুলো সম্পর্কেও আমরা, ঠিক আছে, বিস্তারিতভাবে আমরা জানবো। তো যারা আগে প্রকারভেদগুলো শ্রেণীবিভাগে তোমরা ভিডিওগুলো দেখোনি, তোমরা ওই ভিডিওগুলো দেখার পরে তারপরে তোমাদের এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা সুবিধা হবে। চলো আর বেশি কথা না বলে যাক আলোচনা পর্ব। এবার দেখো, এখানে আমরা যে ভারতের বৃহৎ সমভূমি তার দুটো প্রকার, অ্যাকচুয়ালি কিন্তু বৃহৎ সমভূমি যারা ক্লাস করনি আমি তাদের জন্য একটু বলে দিচ্ছি, যারা বৃহৎ সমভূমি হলো যে প্রধানত চার ভাগে ভাগ করা হয়, কি না আমাদের রাজস্থান সমভূমি, ঠিক আছে, রাজস্থান সমভূমি, পাঞ্জাব হরিয়ানা সমভূমি, গাঙ্গেয় সমভূমি এবং হলো অসমের ব্রহ্মপুত্র সমভূমি। এই চারটা সমভূমি আমাদের ভাগ করা হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা দুটো অলরেডি আলোচনা হয়ে গেছে। আজকে আমাদের আলোচনার পর্ব হলো যে গাঙ্গেয় সমভূমি আর ব্রহ্মপুত্র সমভূমি, ঠিক আছে। এখানে এই ব্রহ্মপুত্র সমভূমি এবং গাঙ্গেয় সমভূমি, দেখো এখানে ভারতের ম্যাপে আমি এখানে ড্রয়িং করার এখানে আমি করেছি। এই যেটা তুমি লাল রঙের যে মার্কার যে কালি দেখতে পাচ্ছ এটা হলো গাঙ্গেয় সমভূমির অংশ, আর যেটা ব্লু দেখতে পাচ্ছ এটা হলো ব্রহ্মপুত্র সমভূমির অংশ, ঠিক আছে। তো এবারে আমরা যে আগের ভিডিও যে অ্যাকচুয়ালি যারা দেখেছে তাদের ক্ষেত্রে তো বুঝতে অসুবিধা হবে না। তো আমি একটা পড়া অতি সহজে এই জিনিসগুলো মনে রাখার জন্য একটা টেকনিক আমি ইউজ করছি, তোমরা সবাই এই টেকনিকটাকে ফলো করো। এরকম তোমরা একটা বক্স করে সবসময় এই আঞ্চলিক জিনিসগুলো একটু বক্স করে একটা পড়ার চেষ্টা করবে, তাহলে এত হিউজ ডেটা থাকে অনেকের পড়তে খুব অসুবিধা হয়। এরকম একটা এ করে নেবে বিষয়, ঠিক আছে, বিষয়, তারপরে এটা হবে গাঙ্গেয় সমভূমি। আর গাঙ্গেয় সমভূমিকে আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করা হয়, এই জন্য এর ঘরটা একটু বড় দরকার হবে, ঠিক আছে, এই ঘরটা এই জন্য বড় দরকার হবে। গাঙ্গেয় সমভূমি কি হলো? উচ্চ গাঙ্গেয় সমভূমি, উচ্চ গাঙ্গেয় সমভূমি, মধ্য গাঙ্গেয় সমভূমি। এই পড়াটা তোমাদের দশম শ্রেণী, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তোমরা ক্লাস দশম শ্রেণীতে পড়ছো তোমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যারা ইলেভেনে উঠবে বা পড়ছো তোমাদের ক্ষেত্রেও এটা, ঠিক আছে, প্রয়োজনীয়। এছাড়াও আমাদের দ্বাদশ এবং অন্যান্য আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতেও এটা আমাদের খুব প্রয়োজনীয়। নিম্ন গঙ্গা বা নিম্ন গাঙ্গেয় সমভূমি, এইভাবে ছক করে পড়লে তোমাদের সুবিধা হচ্ছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তাহলে আরও অনেক আঞ্চলিক তথ্যগুলো আছে তোমাদের এরকম বক্স করে এরকম পড়ানো আমি চেষ্টা করব। ব্রহ্মপুত্র দেখো, এরপরে হবে কি না প্রথম হলো এর অবস্থা, অ্যাকচুয়ালি হলো এর হলো অবস্থা। প্রথম বিষয় বা ভিত্তি হলো অবস্থা। অবস্থা গাঙ্গেয় সমভূমি, ঠিক আছে। গাঙ্গেয় সমভূমি কি আমরা তার অবস্থান কি আমরা জানবো? গাঙ্গেয় সমভূমির অবস্থান হলো এই যে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের পশ্চিম অংশ থেকে একদম আমাদের পশ্চিমবঙ্গের আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত যে বিস্তৃত যে সমভূমি তার নাম রয়েছে গাঙ্গেয় সমভূমি। কি রয়েছে? গাঙ্গেয় সমভূমি। তাহলে কি হলো গাঙ্গেয় সমভূমি তাহলে কোথা থেকে বিস্তৃত? না উত্তরপ্রদেশের পশ্চিমাংশ থেকে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগর তার মোহনা, ঠিক আছে, এই গঙ্গা নদীর মোহনা, তো এই এতদূর পর্যন্ত বিস্তৃত আমাদের কি রয়েছে না গাঙ্গেয় সমভূমি রয়েছে। এই গাঙ্গেয় সমভূমিকে প্রধানত আমরা তিনটা ভাগে ভাগ করি, উচ্চ গাঙ্গেয় সমভূমি, মধ্য গাঙ্গেয় সমভূমি এবং নিম্ন গাঙ্গেয় সমভূমি। এরপরে রয়েছে আসাম রাজ্য জুড়ে, আসাম রাজ্য জুড়ে বেশিরভাগ অবস্থান করেছে আমাদের ব্রহ্মপুত্র সমভূমি, ঠিক আছে। এই সমভূমি এর অবস্থান সম্পর্কে আমরা জানবো। এবার কি আছে অবস্থান, তাহলে এগুলো উচ্চ গাঙ্গেয় সমভূমি তাহলে কোথায় অবস্থান করেছে না এই যে উত্তরপ্রদেশের পশ্চিমাংশে, উত্তরপ্রদেশের পশ্চিমাংশ জুড়ে আমাদের অবস্থান করেছে উচ্চ গাঙ্গেয় সমভূমি, এবং এটা যমুনা থেকে মানে এলাহাবাদ পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিই, এখানে লিখবো হলো উত্তরপ্রদেশের পশ্চিমাংশ থেকে, উত্তর প্রদেশের পশ্চিমাংশ থেকে, উত্তরপ্রদেশের পশ্চিমাংশ থেকে, উত্তরপ্রদেশের পশ্চিমাংশ থেকে যে পশ্চিমাংশ, উত্তরপ্রদেশের পশ্চিমাংশে, উত্তরপ্রদেশের পশ্চিমাংশে, পশ্চিমাংশের এটা লিখো তো, পশ্চিমাংশের যমুনা থেকে এলাহাবাদ পর্যন্ত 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 বিস্তৃত বা অবস্থান করে রয়েছে, ঠিক আছে। তাহলে কি হলো না উত্তরপ্রদেশের পশ্চিমাংশের যমুনা থেকে এলাহাবাদ পর্যন্ত আমাদের বিস্তৃত রয়েছে উচ্চগাঙ্গেয় সমভূমি। এবার রয়েছে মধ্যগাঙ্গেয় সমভূমি কি রয়েছে না মধ্যগাঙ্গেয় সমভূমি রয়েছে উত্তরপ্রদেশের পূর্বাংশে, উত্তরপ্রদেশের পূর্বাংশে, উত্তরপ্রদেশের পূর্বাংশ ও সমগ্র বিহার রাজ্য জুড়ে, সমগ্র বিহার রাজ্য জুড়ে অবস্থিত, সমগ্র বিহার রাজ্য জুড়ে অবস্থিত মধ্য গাঙ্গেয় সমভূমি। তাহলে কি উত্তরপ্রদেশের পশ্চিমাংশ, তাহলে এটা যদি উত্তরপ্রদেশ হয়, এই উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশের এটা এই দিকটা হলো ওয়েস্ট, ঠিক আছে, পশ্চিমাংশ, হ্যাঁ, আর এইটা হলো ইস্ট। এই ইস্ট থেকে পুরো বিহার পর্যন্ত বিস্তৃত কে রয়েছে না আমাদের মধ্য গাঙ্গেয় সমভূমি। এবার হচ্ছে নিম্ন গাঙ্গেয় সমভূমি কি রয়েছে না, নিম্ন গাঙ্গেয় সমভূমি রয়েছে যে বিহারের কিষানগঞ্জ থেকে, বিহারের কিষানগঞ্জ থেকে, বিহারের কিষানগঞ্জ থেকে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও পুরুলিয়া জেলা বাদে অ্যাকচুয়ালি আমি এতদূর পর্যন্ত আমি তোমাদেরকে লিখে লিখে আমি পড়াচ্ছিলাম, তারপরে আমার ফোনে ফোন চলে এসেছে, তো আমি অ্যাকচুয়ালি আমি কিন্তু বুঝতে পারিনি। তো আমি যখন ভিডিও করার পরে তারপরে যখন আমি ফোনের কাছে যাই, তারপরে দেখি যখন এতদূর পর্যন্ত আমি বলে বলে লিখছি, আর এগুলো যে আমি যে বলছিলাম, হ্যাঁ, তখন কিন্তু ফোনে ভিডিও রেকর্ডিং হয়নি। তো আমি বলি, আর এগুলোকে আমি আর ক্লিন না করে আমি এরকম ওকে বুঝিয়ে দিচ্ছি। এতদূর পর্যন্ত বলেছিলাম এই বিহারের কিষানগঞ্জ থেকে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের পুরুলিয়া জেলা বাদে এই সমভূমি অবস্থান করেছে। মানে বিহারের কিষানগঞ্জ থেকে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং ও পুরুলিয়া জেলা বাদে আমাদের নিম্ন গাঙ্গেয় সমভূমি অবস্থান করেছে। এবার হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি না পশ্চিমবঙ্গ, সরি আমাদের পশ্চিমবঙ্গের পূর্বাংশ বলতে পারো, বা গাঙ্গেয় সমভূমির পূর্বাংশ থেকে সমগ্র আসাম রাজ্য জুড়ে এই সমভূমি অবস্থান করেছে ব্রহ্মপুত্র সমভূমি, ঠিক আছে। এই প্রত্যেকটা সমভূমির নামকরণ রয়েছে। এখানে রয়েছে এই উচ্চ গাঙ্গেয় সমভূমি, উচ্চ গাঙ্গেয় সমভূমি এই যে গঙ্গা সমভূমি রয়েছে, এই গঙ্গা সমভূমির ওপরের দিকে অংশে রয়েছে বলে এই জন্য বলা উচ্চ, উচ্চ মানে ওপরে, এই জন্য গঙ্গা সমভূমির ওপরে অবস্থান করা, ওপরের দিকে অবস্থিত হওয়ায় এর নামকরণ হচ্ছে উচ্চ গাঙ্গেয় সমভূমি। এবার হচ্ছে মধ্য গাঙ্গেয় সমভূমি রয়েছে, এই সমভূমির মধ্যভাগে দেখো এই যে বি, বি হলো এই গঙ্গা সমভূমির তার মাঝখানে অবস্থান করেছে, এই জন্য মধ্য গাঙ্গেয় সমভূমি বলা হয়। এবার হচ্ছে নিম্ন গাঙ্গেয় সমভূমি রয়েছে, দেখো সি, এই সমভূমির যে আমাদের নিচে বা সমভূমির গাঙ্গেয় সমভূমির নিম্নাংশে অবস্থিত হওয়ায় এটি নামকরণ করা হয়েছে নিম্ন গাঙ্গেয় সমভূমি। দেখো সি, দেখো এখানে দেখো সি, এ আর সি, ঠিক আছে, এটা কত উপরে আছে আর সিটা কত নিচে আছে দেখো, ঠিক আছে। এবার হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি, এই অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই ব্রহ্মপুত্র সমভূমি, এই ব্রহ্মপুত্র নদীর দুপাশে পলি সঞ্চিত হয়ে এই সমভূমি গঠন করেছে, এটি তাই এটি নামকরণ হয়েছে এই ব্রহ্মপুত্র নদের এর ভিত্তিতে, ঠিক আছে, এই জন্য বলা হয় ব্রহ্মপুত্র সমভূমি। দেখো এবার দেখো এখানে গড় উচ্চতা, ঠিক আছে, প্রত্যেকটা গড় উচ্চতা, উচ্চগাঙ্গ সমভূমি, মধ্যগাঙ্গ সমভূমি, নিম্নগাঙ্গ সমভূমি। এখানে এই গড় উচ্চতা রয়েছে উচ্চগাঙ্গ সমভূমি 100 থেকে 300 মিটার রয়েছে, আর মধ্যগাঙ্গ সমভূমি এই যে বি অপশন, ঠিক আছে, বি পোর্শনটা এটা রয়েছে 50 থেকে 100, ঠিক আছে, 50 থেকে 100 মিটার। এবার রয়েছে নিম্নগাঙ্গ সমভূমি রয়েছে 5 থেকে 50 মিটার, মানে যেটা সি পোর্শন রয়েছে। এবার ব্রহ্মপুত্র সমভূমির উচ্চতা রয়েছে 30 থেকে 130 মিটার।
ক্ষেত্রফল, ক্ষেত্রফল রয়েছে 1.49 লক্ষ স্কোয়ার কিলোমিটার বা বর্গ কিলোমিটার রয়েছে। এটা হলো উচ্চ গাঙ্গেয় সমভূমি। আর আমাদের মধ্যগাঙ্গেয় সমভূমি রয়েছে 1.44 লক্ষ স্কোয়ার কিলোমিটার। এবার হচ্ছে নিম্ন গাঙ্গেয় সমভূমি রয়েছে 81,000 বর্গ কিলোমিটার বা স্কোয়ার কিলোমিটার। এবার রয়েছে ব্রহ্মপুত্র, এটা হলো 56,500 বর্গ কিলোমিটার রয়েছে। এর উপ অঞ্চলগুলো রয়েছে ভাবর, ঠিক আছে, উচ্চ গাঙ্গেয় সমভূমির উপ অঞ্চল হচ্ছে ভাবর, তরাই, খাদার, ভাঙ্গা, ভুর। এই ভাবর হলো যে উচ্চ গাঙ্গেয় সমভূমি, যে আমাদের যে নদী গঠিত যে আমাদের সমভূমি রয়েছে, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি আমাদের উচ্চগাঙ্গেয় সমভূমির তার পশ্চিমাংশে যে অবস্থিত যে আমাদের বালি, নুড়ি, কাকর, শিলাখোনাগুলো তারা তৈরি যে সমভূমি, এটা হলো আমাদের ভাবর নামে পরিচিত। আর তরাই হলো এই ভাবর থেকে ওখানে বয়ে আসার যে নদীগুলো ওখানে যে পলিরাশিগুলো যে জমা হয়ে এবং এটি তরাই কথা হলো স্যাঁতস্যাঁতে একটা সমতল ভূমি সৃষ্টি হয়, তা হলো তরাই নামে পরিচিত। আর খাদার হলো উচ্চগাঙ্গেয় অঞ্চলে যে আমাদের বন্যা, অ্যাকচুয়ালি যেখানে বন্যা লক্ষ্য করা যায়, ওখানে বন্যার ফলে ওখানে যে নতুন পলিরাশি যে জমা হয়ে যে সমভূমি গঠন করে তাকে বলা হয় খাদার বলা হয়। আর এই সমভূমি যদি প্রাচীন হয়ে যায়, বহুদিন হয়ে যায়, তখন তাকে বলবো আমরা ভাগার, ঠিক আছে, বাঙ্গার বলবো, ঠিক আছে। এরপর হচ্ছে ভুর রয়েছে। যে ভুর হলো এই উচ্চগাঙ্গ সমভূমির পশ্চিম অংশে যে ছোট ছোট বালিয়াড়ি যে আমাদের গঠিত অবস্থান করেছে, ওটা হলো ভুর নামে পরিচিত। আর মধ্যগাঙ্গ সমভূমি হলো বেড। বেড হলো অ্যাকচুয়ালি এই যে নতুন পলিরাশি গঠিত যে সমতল সমভূমি যে খাদার নামে পরিচিত, এটা আমাদের পাঞ্জাবে আমাদের বেড নামে পরিচিত এই সমভূমিটা। আর আমাদের এই যে ভাঙ্গার যে আমাদের প্রাচীন পলিগঠিত সমভূমি, এটা আমাদের পাঞ্জাবে ধায়া নামে পরিচিত। এগুলো প্রচুর শর্ট কোশ্চেন প্রচুর আসে, ঠিক আছে, এবং প্রতিযোগিতামূলক এ তো পরীক্ষাতেও এই ধরনের কোশ্চেনও আসে স্থানীয় নাম। এবার রয়েছে নিম্নগাঙ্গ সমভূমি, পরিণত বদ্বীপ। অ্যাকচুয়ালি পরিণত বদ্বীপ, এটা বদ্বীপের কাজ পুরো শেষ হয়ে গেছে, যেমন আমরা বলতে পারি মুর্শিদাবাদের বাগড়ি, ঠিক আছে। এবার হচ্ছে মৃতপ্রায় বদ্বীপ। এই বদ্বীপের যে একটি পরিণত বদ্বীপের ঠিক তার নিচের অংশে অবস্থান করেছে, এটা হলো যে মৃতপ্রায় বদ্বীপ। এটা হলো ব্যাপার। হ্যাঁ, আর এরপর রয়েছে সক্রিয় বদ্বীপ। সক্রিয় বদ্বীপ মানে যে বদ্বীপ এখনো তার কাজ কি হচ্ছে, চলছে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণাংশগুলোতে ওগুলো। এবার হচ্ছে ব্রহ্মপুত্র নদের ভারতের বৃহত্তম নদী গঠিত যে দ্বীপ রয়েছে মাজুলি, ঠিক আছে। এটা হলো আজকের আলোচনার বিষয়। তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, ঠিক আছে। আর অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।